ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো চল্লিশ। বিদ্যার্জনের আবশ্যকতা। জীবনের যে পথেই যাও, বিদ্যার্জনকে সহকারী করে নিও, বিদ্যাচর্চা ছেড়ো না। অতীতের অনেক ঈশ্বরপ্রেমিক মহাপুরুষ মূর্খদের মধ্য থেকে আবির্ভূত হয়েছিলেন, ভবিষ্যতেও অনেক হবেন। এ কথার দ্বারা বিদ্যার্জনের নিকৃষ্টতা প্রমাণিত হয় না। এ কথার দ্বারা এইমাত্র প্রমাণিত হয় যে নিষ্ঠা আর আবেগ প্রগাঢ় হলে মূর্খ তাকে ভালোবাসতে পারে, তাকে পেতে পারে। কত ছুতার, কত চামার, কত হাঁড়ি, কত ডোম, কত ব্যাধ, কত নিষাদ ভগবত প্রেমধনের অধিকারী হয়েছেন, তার সীমা সংখ্যা নেই। ভবিষ্যতেও এরূপ শত শত হবেন, যাতে অশিক্ষিতদের মধ্যেও এদের দলে দলে আবির্ভাব অসম্ভব না হয়। তার মতো পরিস্থিতি ও প্রতিবেশ পরিরক্ষণে তোমরা যত্নশীল হও, কিন্তু বিদ্যার্জনের আবশ্যকতাকে অস্বীকার করো না। হরিওঁ।